গুড মর্নিং, শুভ সকাল, নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, খুশি আছেন আর সুস্থও আছেন। আমি শতাব্দী বলছি Dur Desher Basiniর একটা ছোট্ট ব্লগ থেকে, আর আমি বলছি এডমন্টন, অ্যালবার্টা, কানাডা থেকে। এটা পশ্চিমের দিকের একটা প্রভিন্স। যাই হোক, আজকের ব্লগটা চালু করেছি বেশ সকাল থেকে, যদিও ভয়েস ওভারটা আমি পরে করেছি, কিন্তু এই ভিডিওটি আমার আগেই বানানো ছিল। এই ভিডিওটা অ্যাকচুয়ালি ছোটো ছোটো তিনটে দিনের ভিডিও নিয়ে একসাথে বানানো। আজকের এই বড় ভিডিওটা যেটা দিয়ে আমি সাজিয়েছি সেটা হলো আমাদের যে নতুন বাড়িটা কেনার কথা হচ্ছিল, যেটার ভিডিও আমি আগেই আপনাদের দেখিয়েছিলাম। সেদিন ইন্সপেকশন ছিল, সেই দিন গিয়েছিলাম, তো সেদিন আমাদের ভিডিওটা তোলা ছিল। তো ওই দিনেরই ওই বাড়িটাই আর কি আমাদের সমস্ত কিছু ঠিকঠাক হয়ে গেছে। তো লয়ারের কাজ থেকে চালু করে চাবি নেওয়া অবধি সবটাই আপনাদের সাথে শেয়ার করতে চাই। কানাডাতে এটা আমাদের তৃতীয় প্রপার্টি, বলতেই পারেন ইনভেস্টমেন্ট প্রপার্টি। এখানে টাকা রাখার থেকে এই রকম বাড়ি অনেকেই কিনে রাখে। তো এই পুরো ভিডিওটাতে আপনারা দেখতে পাবেন যে আমরা লয়ারের অফিসে গেছি, তারপর আরও একদিন গেছি এখানকার যে বাড়ির ফাইনাল ইন্সপেকশন সেটা কীরম আর কি হলো বা কীরকম কিছু বাদ পড়ে গেল কি না সেইটা। আর লাস্টের যে দিনটা সেটা ছিল শনিবার, মানে লাস্টের যে শনিবার গেল সেই শনিবার আমরা এই চা বাড়িটির চাবি হাতে পেলাম। এই পুরো ভিডিওটাকে আর কি আমি তিনটে দিনের ভিডিওকে একসাথে নিয়ে আজকের এই ভিডিওটি বানিয়েছি। তাহলে চলুন আজকের ভিডিওতে আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তাহলে দেখতেই পেয়েছেন কাজ থেকে বাড়ি চলে এসেছি। এখন বিকেলবেলা প্রায় পাঁচটা বাজতে যাচ্ছে। এসেছি আমাদের পাড়ার মোড়ে সেই সিঙ্গারার দোকানটিতে। অ্যাকচুয়ালি এখানে সিঙ্গারার সাথে সাথে অনেক কিছু ভালো ভালো জিনিস কিন্তু বিক্রি হয়। গেলেই একটা ছেড়ে চারটে জিনিস কিনতে কিন্তু ইচ্ছে যায়। এটা আমাদের বাড়ির একেবারে সামনের পাড়াতেই এই দোকানটা। এর বিক্রি এত যে কি বলবো। এর বিক্রির মূল কারণ হচ্ছে এই যে দেখছেন সাইনটি লেখা আছে যে পিওর ভেজ, এখানে একদম কিন্তু সমস্ত কিছু ভেজ আইটেম পাওয়া যায়। তো আমার এখান থেকে আজকে নেওয়ার আছে সিঙ্গারা, তো একটু জিলিপি সিঙ্গারা এই সমস্ত নিলাম, কিন্তু বাড়িতে গিয়ে ভালো করে চাটা করে মুড়িটি খাবো। আর তারপর আমরা যাব আমাদের আবার ওই নতুন বাড়িটাতে। তো সেই নতুন বাড়িতে গিয়ে আমাদের আবার ভিডিওটা আমি চালু করব। তো এই দোকানটা দাঁড়ান একটুখানি ভিডিওটা বাইরে কি ভেতরের দিকটা তোলার চেষ্টা করি, তাহলে আপনারা বুঝতে পারবেন দোকানটা ভীষণ সুন্দর। জানেন তো এরকম গিফট প্যাকও পাওয়া যায়, মানে কাউকে গিফট টিফট দেওয়ার জন্য এরকম সুন্দর মিষ্টির ঠোঙার মতো করে তার মধ্যে সমস্ত কিছু ভরা, আর ক্যান্ডেল দেওয়া থাকে, আবার অনেক সময় এই নোনতা জিনিস টিনিসগুলো ওই প্যাকেটের মধ্যে দেওয়া থাকে। আর যেহেতু এখন এই রাখি আসছে সেই জন্যই বেশ কিন্তু আজকে দেখছি সম্ভারটা একটু বেশি। আর এরকম ভাজা ভুজেও কিন্তু এখানে ভালোই বিক্রি হয়। এই নিমকি টিমকি এই জাতীয় জিনিস টিনিসও কিন্তু বেশ সুন্দর করে তাকে সাজানো আছে। আর এইগুলো দেখছেন যে এখানকার যে আপনি যেটা আপনি বলবেন সেরকম আর কি ওরা দেবে।
আর এই জিলিপি আর সিঙ্গারার কাউন্টারটা একটু আলাদা দিকে, আর মিষ্টির যে কাউন্টারটা বা আপনার যদি কোনো ফুড এমনি কোনো খাবার লাগে তো সেইটা কিন্তু আলাদা দিকে। আর এখানকার একটাই আর কি বৈশিষ্ট্য, সেটা হচ্ছে সমস্ত জিনিসটা কিন্তু ভেজ আইটেম এখানে পাওয়া যায়। তো সেই জন্য আমাদের যে পাঞ্জাবি গুজরাটি অনেক আর কি জাতি সারা কিন্তু ভারতীয় অনেকরা অনেকেই কিন্তু নিরামিষ খেতে খুবই পছন্দ করে। তো এখানে এমনকি আপনার ডিমও পর্যন্ত কিন্তু পাওয়া যায় না, ডিম মাছ মাংস কোনো রকমের আইটেম কিন্তু এখানে কোনো রাখা হয় না। দোকানের খাবার দাবার বা মিষ্টির এতটাই প্রশংসা যে অনেক দূর দূরান্ত থেকেও কিন্তু এখানে লোক আসে আর কি। তো আর এমন হয় অনেক সময় ধরুন এই দিওয়ালি মানে দীপাবলির সময় বা এই রাখি যে আসছে সেটার সময় তো ওদের বাইরে অবধি লাইন পড়ে যায়। তো সেক্ষেত্রে প্রায় আধা ঘন্টা মতো, হাফ অ্যান আওয়ার আপনাকে লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। তখন খুব দেশের কথা মনে পড়ে জানেন, ওই রেশন দোকানে লাইন দেওয়ার মতো। তো যাই হোক, আজকে তো বেশ ফাঁকা ফাঁকাই পেয়ে গেছি আমরা। তো আমার আজকে কেনাকাটা হয়েও গেছে। আর এই যে পুরো প্লাজাটায় প্রচুর আর কি ইন্ডিয়ান দোকানপত্র আছে, ধোসার দোকান আছে এখানে একটা, চিলি আর কি গার্লিক মানে ওই চাইনিজ খাবারের দোকান আছে, আর ওই দিকে আছে একটি ডে কেয়ার, আর ওই দিকেই আছে আমাদেরও চশমার দোকান। তো এদিকে আমাকে অনেক সময় আসতে হয় বিভিন্ন কাজে, আর এই দোকানটাকে আমি কিছুতেই আর কি এড়িয়ে যেতে পারি না। এর খাবার দাবার বা মিষ্টি আমাকে ভীষণভাবে টানে। চলুন বাড়ি চলে এসেছি, তাড়াতাড়ি করে একটু মুড়িটা মেখে নেয়। এই সেই বাঙালির দুর্বলতা মুড়ি। আর আসার সময় দেখছি জিয়া কিন্তু বেশ বুদ্ধি করে খানিকটা শসা, পেঁয়াজ, ধনেপাতা সমস্ত কিন্তু কেটে সুন্দর করে কিন্তু গুছিয়ে রেখেছে। এই জন্যই মাঝে মাঝে মনে হয় একটা মেয়ে থাকলে কিন্তু বেশ সুবিধে হয়, তাই না? এদের শেখাতে হয় না, এরা জানেন তো দেখে দেখে অনেক কিন্তু কিছু শিখে যায়। যাই হোক, এদের সিঙ্গারার সাইজটা কিন্তু মোটামুটি মিডিল সাইজের। তাছাড়া এখানে কানাডাতে বিভিন্ন যে সমোসা মানে সিঙ্গারার নামে যে সমোসা পাওয়া যায় সেটা ঠিক সমোসা নয়, ঠিক সমস্যা যেন। এত বড় বড় সিঙ্গারা যে একজনে খাওয়া বেশ মুশকিল, আর একবার খাওয়ার পর সে রাত্রির অবধি আপনার খিদে পাবে না, মানে এতটাই পেট ভরে থাকে আর কি। তো সেই যাই হোক, আজকের একটু মুড়ি টুড়ি খেয়ে চা খেয়ে পেটটা তো আগে পুজো করা দরকার, তারপর যাবো আমরা আমাদের নতুন বাড়িতে। তো নতুন বাড়িতে গিয়ে আমরা বাকিটা আপনাদের একটু দেখাবো। আর আমাদের কিন্তু লয়ারের যে কাজকর্মগুলো সেগুলোও কিন্তু প্রায় হয়ে গেছে, সেগুলোও চলুন আপনাদের সঙ্গে একটু ডিসকাস করি। তো লয়ারের কাছে আমাদের সমস্ত পেপার সাইন করতে যেতে হয়। এখানে কিন্তু যে কিনছে বা বেচছে তারা কখনোই মুখোমুখি কিন্তু ওই দেখা সাক্ষাৎ হয় না বা সাইন টাইন কিছুই হয় না। যেটা হয় সমস্তটাই ওই এজেন্ট, আর বাকিটা হয় এই লয়ারের মধ্যে দিয়ে। লয়ারের কাছে গেলে সমস্ত ক্লজগুলো বা আপনার ব্যাংকের সমস্ত জিনিসগুলো আরও একবার করে রিভিশন করা যায়। যদি আপনার কিছু বলার থাকে বা করার থাকে তো সেই সময় কিন্তু বলে দেওয়ালে আপনার সুবিধে হয়। লয়ার অ্যাকচুয়ালি আপনাকে রিপ্রেজেন্ট করে, তো যে কিনছে বা যে বেচছে তারও কিন্তু আলাদা একটি লয়ার থাকে। তো লয়ারের সঙ্গে লয়ারের আর কি কথাবার্তা হয়ে যায়। আর বাড়ির চাবিও কিন্তু লয়ারের কাছেই আর কি আসে প্রথম, আর সেই লয়ারের কাছ থেকে এজেন্ট ওই চাবিটি নিয়ে নেয়, আর আপনার যে এজেন্ট সেটি আপনার আমাকে চাবিটা আপনাকে হ্যান্ড ওভার করে আর কি। তো এই দিনটা ছিল ভীষণ আনন্দের। এখন বাচ্চারা যেহেতু বড় হয়ে গেছে অনেকটাই, তো ওরাও আমাদের সাথে এই আনন্দেতে যোগ দেয় বা ভীষণভাবে এনজয় করে এই জিনিসটাকে। তো এটা ছিল আমাদের তৃতীয় বাড়ি কানাডায়। এর আগে যে একটা অ্যাপার্টমেন্ট ছিল সেটা তো বিক্রি করে দিয়েছি, দেখেইছিলেন, একটু রিনোভেশন করে ওটা আমরা বিক্রি করে দিয়েছিলাম। কেননা কন্ডো রাখতে গেলে বা অ্যাপার্টমেন্ট রাখতে গেলে বেশ কিছু সমস্যা হয়, সেটা নিয়ে আবার না হয় পরে কোনো সময় আলোচনা করব। যারা নতুন বাড়ি টাড়ি কিনতে চাইছেন তারা যদি একটু পারেন তাহলে একটু চেষ্টা করে আর কি ছোটো বাড়ি কেনার চেষ্টা করবেন, অ্যাপার্টমেন্ট বা কন্ডো ছেড়ে দিয়ে। তো এইটা ছিল আমাদের বাড়ির একদম বাইরের দিকে, রাস্তায় আমরা পার্ক করে এখানে আসছি। যখন আপনার বাড়ির আপনার পেপার সাইন হয়ে যায় না, তখন এই বাড়ির সামনে বোর্ডটিতে সোল্ড বলে লেখা হয়ে যায়। তো আপনার প্রতিবেশী বা অন্য সবাই এটা জানতে পারে যে এই বাড়িটি বিক্রি হয়ে গেছে। মার্কেটে থেকে এই বাড়িটাকে তখন সরিয়ে নেওয়া হয়, মানে যেটা লিস্টিং থাকে বিক্রি করার জন্য সেখান থেকে তখন সরিয়ে নেওয়া হয়। তো এখানে এসেও আবার মনে হলো না আরেকটু কফি খাই, তো দুজনে কফি খেতে খেতে আরও একবার ছবি তুলেছিলাম। তো এই ছবিগুলো তুলে রাখার একটা গুরুত্ব এটা হচ্ছে আমার জন্য যে মুহূর্তগুলোকে কিন্তু ধরে রাখা যায়। তো এই ছোটো ছোটো জিনিসগুলো, মুহূর্তগুলো পরে দেখলে আবার মনে পড়ে। তো আমরা ওই ওপরের দিকটায় চলে এসেছি। ওপরের যে ফ্লোর সেখানে তিনটে বেডরুম আছে আর একটা ফুল বাথরুম আছে। সেইখান থেকেই নিচটা একটু ছবি তোলার চেষ্টা করছি খানিকটা। তো এইখানে জানেন তো, যখন আমরা ইন্সপেকশন করেছিলাম এই জানলার কাঁচটা কিন্তু খানিকটা একটু ভাঙা টাইপের ছিল, মানে পুরোটা ভাঙা নয়, জাস্ট একটা দাগ ছিল। তো ওটা আমাদের যে ইন্সপেকশন করছিল তো তিনি ওটাকে আর কি পয়েন্ট আউট করেন আর বলে দেন। তো এখন দেখছি এই জানলার কাঁচটিকে ওরা কিন্তু বেশ ঠিকঠাক করে দিয়েছে, আর কোনো অসুবিধে নেই আর কি। আর যদিও কিছু জিনিসপত্র, যেমন এই যে ধরুন ক্লিনিং টিলিংয়ের জিনিসপত্রগুলো কিন্তু এখনও বেশ পড়ে আছে, তো সেইগুলো আর কি ওরা হয়তো নিয়ে যাবে। ইভেন যে ফ্রিজেও দেখছি বেশ খানিকটা খাবার দাবার উপরে আছে, মানে প্যাকেট ফুড বা এরকম, তো সেইগুলো ওরা হয়তো কোনো এক সময় এসে নিয়ে যাবে। তো এইটা আমরা একবার ফাইনাল ইন্সপেকশান করে নিলাম, কারণ লয়ারের কাজগুলো আমাদের সমস্ত কিছু হয়েও গেছে। চলুন বাইরেটা দেখিয়ে আসি। তো ব্যাকয়ার্ডে কিন্তু বেশ বাগান করার খানিকটা জায়গা আছে। আর এই দেখুন বেশ লগলগে কুমড়ো গাছের ডগাটি আমাকে কিন্তু ডাকছে, মনে হচ্ছে এক্ষুনি কেটে বাড়ি নিয়ে যাই, কিন্তু না না, এতখানি অভদ্রতা করালে মুশকিল আছে, তাহলে মুশকিল। এখন এমনিই নতুন আমরা এদিকটায়। তো এটা হচ্ছে আমাদের প্রতিবেশীর বাড়ির যে বাগানের গাছপালা এদিকে খানিকটা চলে এসেছে আর কি। তো যাই হোক, বাগানের গাছগুলোকে ওই রকমই ছেড়ে দিলাম। এখানে কিন্তু দেখছি অনেক সুন্দর পেঁয়াজের যে বাল্বগুলো বসিয়েছিল, সেই পেঁয়াজের শাকগুলো একবারে অনেক বড় বড় হয়েছে আর কি মোটা মোটা হয়েছে। হয়তো আরও অনেক পুরনো পেঁয়াজটা, মানে পেঁয়াজটা বোধহয় তোলে নিয়ে এরা। তো মানে এই বাড়িটাতে যদি কারোর শখ থাকে বাগান টাগান করা, তারা বেশ করতে পারবে দেখছি।
আর উল্টো দিকে দেখছি প্রচুর গার্বেজ ওরা জমা করেছে, কিন্তু সেইগুলো কি ওরা কখন ফেলবে কি করবে সেটা এখনও আমরা ঠিকমতো জানি না। তো ওই জায়গাগুলোর আমরা আর একবার করে ছবি তুলে আমরা এজেন্টকে দিলাম। তো উনি আবার যে যে বিক্রি করছে তার এজেন্টের সাথে কথা বলবে। এই সমস্ত প্রক্রিয়াগুলো কিন্তু মানে প্রপার ভাবে আর কি ইমেলের দ্বারাই হয়, যাতে কোনো অসুবিধে না পড়ে লোকজন, সেই জন্য। আর এদিকে একটা যে আপেল গাছ আছে সেটা তো আপনারা আগেই দেখেছেন। এর আপেলের জাতটা দেখছি অন্যরকম, আমাদের বাড়িটার থেকে একটু আলাদা। এটা একটু সাদা সাদা টাইপের আপেলগুলো দেখছে, একটু আর কি কি বলবো মানে একটু ইয়েলোইশ টাইপের। খেতে কীরকম হবে জানি না, একটা দুটো দেখছি পড়েও আছে এদিকে। যাই হোক, তো বাড়িটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর হ্যাঁ, যে অনুরোধটা সবসময় করি আরও একবার বলে রাখি, যদি আমার চ্যানেলকে ভালো লাগে, গল্প শুনতে ইচ্ছে হয়, আমার কথাবার্তা জানতে বা কানাডার ব্যাপারে কিছু জানতে ইচ্ছে হয়, তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব উত্তর দেওয়ার। আর যদি ভালো লাগে তাহলে একটু লাইক আর শেয়ার করে আমার সাথে আর পাশে থাকবেন। যদি ইচ্ছে হয় একটু সাবস্ক্রাইবও করে রাখতে পারেন। চলুন থাকুন তাহলে। হ্যাঁ হ্যাঁ, আরও একদিন একজন বন্ধু জিজ্ঞেস করেছিল বাড়িটার দাম কীরকম পড়লো। তো এখন যেহেতু আমাদের সমস্ত পেপার ওয়ার্ক হয়ে গেছে, লয়ারের কাছে সাইন হয়ে গেছে, মানে ধরেই রাখছি যে আমরা চাবি পেয়ে গেছি এরকম অবস্থা। তো সে তখন আমার তো আর বলতে অসুবিধে নেই। চলুন আজকে আমি সেটাও আজকে বলে দেবো যে এই পুরো বাড়িটার আমার কীরকম দাম পড়লো। তো এটা যে কানাডার যে যদি কারেন্সিতে আমি বলি, এরা দাম আমার আমার কিনলাম, এটা হচ্ছে তিন লাখ তিয়াত্তর হাজার আর কি, এটা দিয়ে আমরা এখন কিনলাম। তো এটাকে যদি আমরা কনভার্ট করি ইন্ডিয়ান মানে রুপিজে, আমি ইন্ডিয়ার রুপিজেই বলছি, তাহলে এটা প্রায় পড়লো দু কোটি তেইশ লাখ আশি হাজার। মানে এত বড় অঙ্ক করতে গেলে আমাকেও কিন্তু বেশ মাথা খাটাতে হয়েছে, আর ক্যালকুলেটর নিয়ে তবেই আপনাদেরকে বলতে পারছি আর কি, এতক্ষণে আমারও ক্ষমতা নেই। যাই হোক, তো এই পুরো বাড়িটাতে আমাদের চারটে বেডরুম আছে। তো প্রায় ধরে রাখুন এগারোশো মতো আর কি এর যে কার্পেট এরিয়া সেটা, আর এমনি সমস্ত নিয়ে এটা প্রায় ধরুন দুই থেকে আর কি আরেকটু বেশি হবে হয়তো ওর দু হাজার মতো এর পুরো এরিয়াটা নিয়ে আর কি। তো কর্তা এখনও অবধি চেক টেক কিন্তু করে যাচ্ছে যে আর কি কী এখানে প্রবলেম আছে। তো যদি এইরকম কোনো সময় হয় যে একটু আধটু প্রবলেম আছে, ধরুন অল্প স্বল্প, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার আমরা লয়ারকে বলতে পারি কিছু টাকা হোল্ড করতে। যেমন ধরুন মানে মোটামুটি একটা সঙ্গত একটা অ্যামাউন্ট, ধরুন হাজার ডলার কি দু হাজার ডলার একটু আপনি হোল্ড করে রাখতে পারেন। তো যে বাড়ি বিক্রি করতে তার কিন্তু সমস্ত কিছু ঠিক করে তো আপনাকে হ্যান্ড ওভার করাটা দরকার, তো সেটা সে করেও সেক্ষেত্রে। এখানে সমস্ত ব্যাপারটা জানেন তো খুব সুন্দরভাবে পরি মানে পরিপূর্ণভাবে হয়। কেউ কাউকে চট করে বিপদে ফেলার বা হ্যারাসমেন্ট করার কিন্তু চেষ্টা করে না। যে যে কাজটা করে সেটা লয়ার হোক বা এজেন্ট, পরিপূর্ণভাবে মানে ঠিক মতো তার নিজের কাজ করে। কেননা এটা তো তারও বিজনেস, না হলে তো সেও আবার পরের বার পাবে না, তাই না? এরকম অন্য আর কি ক্লায়েন্ট পাবে না। আর বিজনেস এই যে এইগুলো কিন্তু মানে মুখে মুখে কিন্তু লোকের ছড়ায়, সেই জন্য খুব তারাও চেষ্টা করে ঠিক মতো করে সার্ভিস দিতে। তো এই বাড়িগুলোর ছবিগুলো আমরা যেটা দেখে পছন্দ করেছিলাম সেটা ইন্টারনেট থেকে নিয়ে আর একবার আপনাদের কাছে দিয়ে রাখলাম। আশা করি দেখতে ভালো লাগবে। এর ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না কিন্তু। আবার এরকম কোনো ছোটোখাটো গল্প নিয়ে হাজির হয়ে যাব। আজকে তাহলে যাই, ভালো থাকবেন সবাই। Bye bye, thank you for watching.